আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার বাড়ি কোন জায়গা?
ওই রামপাল ফয়লা।
রামপাল ফয়লা। আপনি কয়টা মোষ আনিছেন ভাই?
আজকে সাইড দিয়ে আইছি।
সাইড দিয়ে মোষ নিয়েছেন, তাই না? এরম এরম মোষ কতটা আছে আপনার?
ওই আমি কিনি বিক্রি করি সবসময় থাই, দুটো চারটে পাঁচশো ছশো থাই
দুইটা সাইডে পাঁচটা সবসময় থাকে, তাই না?
থাকে। হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় বড় মোষ। ভাই, এডে কোন জায়গা?
এইটা তো বেতাগার বাজার, গরুর হাট।
বেতাগা বাজার গরুর হাট, তাই না? অনেকদিন ধরে বেচা কিনা করতেছেন মহিষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যদি আপনারা মহিষ কিনতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই জিনিসের দাম চাইছে এক লাখ আশি, এক লাখ আশি।
এটা এটা কত চাইছেন? এক লাখ আশি হাজার টাকা দেন, অনেক বড় মহিষ। আর ওইটা কত আর ওইটা কত চাইছেন?
এই সত্তর সত্তর, এক লাখ সত্তর হলে জোড়া বেঁচে দিবানে,
এক লাখ সত্তর হলে জোড়া বেচে দেবেন। আর এইটা
দুই লাখ সত্তর হলে বাস পারে, সাতটি দুই লাখ আশি।
দুই লাখ দুই লাখ আশি যাচ্ছে, দুই লাখ আশি যাচ্ছে, এক লাখ সত্তর হলে বিক্রি হবে।
ও দাদা টাকা দাও।
ও আমার
আচ্ছা ভাই, আরও একটা মহিষ আছে তো, এটা এটা কত চাইছেন?
হ্যাঁ, ওরা চাইছে এক লাখ ষাট,
এক লাখ ষাট, তাই না? এক লাখ ষাট। ভাই, এটা কত হলে বিক্রি হবে?
এটা দেড় হলে বিক্রি হবে।
দেড় লাখ টাকা হলে বিক্রি হবে।
এ তো বড় মোষ,
দেখেছেন, অনেক অনেক বড় মহিষ,
এটা নাও ভাই, নাও মোষ খোলো, মোষ খোলো।
ওই টাকা দিবা না?
ঠিক আছে,
ও কিনে দেবো পঞ্চাশ হাজার, চলো।
না না, দেওয়া দেও দা।
টাকা দিই আমি, টাকা বাকি
আরে
অনেক বড় মহিষ,
কিনিনি, টাকা আমি বাকি কিনিনি
টাকা দেয়।
ঠিক আছে।
মোষ, কোনো জিনিস আমি বাকি কিনিনি, আমার ক্যাশ টাকা।
মোষের দাম তো ভাই অনেক কম, তাই না?
আরে ভাই দাম করে দাম বেশি, পঁয়ত্রিশ একটা মন ভাই এই জিনিস
হ্যাঁ, বসে দাম বাজার খুব কম।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা,
বল পঁচিশ হাজার করে কিনছো, চব্বিশ হাজারের মন কিনা, চব্বিশ।
পঁয়ত্রিশ হাজার মন কিনিস ভাই, এই দুটো মোষ কিনিস পঁয়ত্রিশ হাজার মন।
চব্বিশ হাজারে মন কিনা পড়েছে।
শালা বেশি নিয়েছে আমার কাছ থেকে।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দিতে পারেন?
হ্যাঁ, কোন বেশি নিচে। হ্যাঁ, zero one double seven five nine double three double seven zero.
Zero one double seven five nine double three double seven zero.
হ্যাঁ,
ওরে ভাই আমার শেষ করে
এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আমার কাছে বেশি শেষ করে
এই আর একজন আছে লামপাল মোংলা ফকিরহাট, এই
রামপাল মোংলা রামপাল ভাই।
আমার কাছে বেশি শেষ করি ভাই, ফকিরি দেবে একদম পথে ফকিরি দেবে,
নাম্বার এই লোকের সাথে যোগাযোগ করতে পারেন। মূল হেড, ঠিক আছে। অনেক অনেক মোষ আনে, অনেক মোষ বেচা কিনা করে, যে কোনো সময় আপনারা আসতে পারেন এই মোষ, ঠিক আছে।
পথে ফকিরি দেবে ভাই। এই দুটো মোষ পথের ফকির করে আমার এই দুটো মোষ বেশি ভাই।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।